বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পাঁচ কর্মীর চাঁদাবাজির ঘটনায় দেশজুড়ে চলছে আলোচনা সমালোচনা। এবার এ নিয়ে মুখ খুলেছেন সংগঠনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা। ক্ষোভ প্রকাশ করে তুলে ধরেন বছরের পর বছর ধরে সংগঠনের ভেতরে গড়ে ওঠা অনৈতিক সংস্কৃতির কথাও। রোববার নিজের ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে উমামা জানান, আটক হওয়া এই তরুণদের কার্যকলাপ ভেতরের অনেকের কাছেই ছিল বহু পুরানো বাস্তবতা। এদের অনেককে দেখা গেছে নেতাদের প্রোটোকল দিতে মিছিলে মিটিংয়ে ডান হাত বাম হাত হয়ে ঘুরে বেড়াতে। এমনকি সচিবালয় থেকে রূপায়ণ টাওয়ার সব জায়গায় তাদের দাপট ছিল স্পষ্ট। তিনি রিয়াদ নামের এক অভিযুক্তের নাম উল্লেখ করে বলেন, গত ডিসেম্বরে রূপায়ণ টাওয়ারে তার সামনে মেয়েদের সঙ্গে অত্যন্ত উচ্ছৃঙ্খল আচরণ করেছিল সে। বাধা দিলে উল্টো চড়াও হয়। তখনই খোঁজ নিয়ে তিনি জানতে পারেন রিয়াদের বিরুদ্ধে আগেই একাধিক অভিযোগ রয়েছে, হুমকি, মারামারি, চাঁদাবাজি।
বাংলাদেশের প্রথম ফাইভ ডি এআই ইনভার্টার যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
উমামা জানান, এই ধরনের চরিত্রের লোকেরা সংগঠনের গভীরে ঢুকে পড়েছিল, কিন্তু কেউ মুখ খুললে ভেতর থেকে মিলত পিন ড্রপ সাইলেন্স। দুর্নীতির প্রতিবাদে কেউ সরব হলে তাকে দূরে ঠেলে দেওয়া হতো, অথচ অভিযুক্তরাই দিনে দিনে সংগঠনের মূল নিয়ন্ত্রকে পরিণত হতো। তার ভাষায় এই প্রথম তারা ধরা খেল, এটাই আশপাশের লোকদের বিস্ময়ের কারণ। তিনি আরও লেখেন, আজকের এই চাঁদাবাজির খবর দেখে আশপাশের সবাই এত অবাক হওয়ার ভান করছেন, বিষয়টা কিছুটা হাস্যকর বটে। সদ্যভূমিষ্ঠ শিশুর মতো তারা আবিষ্কার করেছেন এই ছেলেগুলো আজ কিভাবে চাঁদাবাজি করল। অত্যন্ত দুঃখিত বন্ধুরা, বলতে হবে এই প্রথম কোনো চাঁদাবাজি করতে গিয়ে তারা পুলিশের হাতে ধরা খেল। ঠিকমতো খোঁজ নিলে বুঝবেন এদের শেকড় অনেক গভীরে। এদিকে রাজধানীর গুলশানে এক সাবেক এমপির বাসায় গিয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করার সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পাঁচ নেতাকর্মীকে হাতে নাতে আটক করেছে পুলিশ। অস্ট্রেলিয়া প্রবাসী আবু জাফরের কাছ থেকে তারা প্রথমে ভয় দেখিয়ে দশ লাখ টাকা আদায় করে, পরে বাকি চল্লিশ লাখ নিতে গিয়ে শনিবার বিকেলে ধরা পড়ে তারা। পুলিশ জানায়, অভিযুক্তরা নিজেদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পরিচয়ে চাঁদা দাবি করছিল। তাদের মধ্যে চারজন বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং একজন কলেজ শিক্ষার্থী। হিমাতুল জান্নাত, Jugantor নিউজ।